নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকেই স্বাগত। আজ শেয়ার করব নিরামিষ কচু শাকের দুর্দান্ত একটা রেসিপি। নিরামিষ দিনে একবার কচু শাক এভাবে রান্না করে খেয়ে দেখো, যেটা খেতে অসম্ভব ভালো লাগে। তো চলো দেখিনি কিভাবে করবো এই রান্নাটি। এর জন্য কচু শাক আমি আগে থেকে কেটে রেখেছি আর খোসাটাকে বেশ পুরোপুরিভাবে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এটা আমি আলাদা করে আর দেখালাম না, এটা মনে হয় না খুব একটা কঠিন কাজ, সবাই পারবে সেই জন্য। কিন্তু এই কচু শাক কাটতে গিয়ে হাতটা একটু কালো কালো হয়ে যায়, সেক্ষেত্রে হাতে যদি কাটার আগে একটু তেলটা লাগিয়ে নেওয়া যায় সেক্ষেত্রে অত কালো কালো হবে না। তো আমি তেল লাগাতেও ভুলে গেছি, আর একটা পলিথিনও পরে নেওয়া যেতে পারে, তো সেটাও করিনি। তো তোমরা অবশ্যই এটা করে নিও, তাহলে দেখবে কালো কালো হবে না। তো কচু শাকটা কেটে আমি এটাকে ধুয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি কাঁঠালের বীজ। এই সময় কাঁঠালের বীজ বাজারে একদম অ্যাভেলেবেল, আর যেটা খেতে খুবই ভালো লাগে, যারা পছন্দ করো তারা দিতে পারো। আর তো কাঁঠালের বীজটাকে এটা মাঝ বরাবর চিড়ে খোসাটাকে ছাড়িয়ে একদম সরু সরু করে কেটে নিলাম। যেহেতু কচু শাকের মধ্যে দেবো সেই জন্য একটু সরু সরু করে কাটলাম। কড়াইয়ে সামান্য জল দিলাম, জলটা এই কারণে দিলাম নিচে যেন লেগে না যায়। এইবার পুরোপুরি কচু শাকটা দিয়ে দিলাম সবগুলো, আর যে কাঁঠালের বীজটা সেটাও আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো। কাঁঠালের বীজগুলো একটু নিচে পড়ে যাবে, সেক্ষেত্রে দেখবে যখন সেদ্ধ হবে মানে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এবার এভাবে হাই ফ্লেমে বেশ কিছুটা সময় নিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিলাম। খুব বেশি সময় লাগেনি আমার, 3-4 মিনিট মতো লেগেছে। যখন ঠিক এরকমটা হয়ে যাবে এবার নামিয়ে নিতে হবে। এবার নামিয়ে এটাকে আমি জলটাকে বেশ ভালো মতো করে ঝরিয়ে নেব। একটা দেখো স্ট্রেনারের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি, সেক্ষেত্রে খুব সহজেই কিন্তু জলটা ঝরে যাবে। পুরোপুরি সবগুলো আমি এর মধ্যে রেখে দিলাম। আর এক্সট্রা যে জলটা দেখো সেই জলটা আমি প্রথমত ফেলে দিচ্ছি। জলটা ফেলে দিয়ে এইভাবে কিছুক্ষণ মতো রেখে দেবো। মানে এর মধ্যে যে জলটা আছে এক্সট্রা সেটা কিন্তু আপনা আপনি বেরিয়ে যাবে। তো একটু সময় লাগবে, 10 মিনিট মতো এভাবে রেখে দিলেই কিন্তু হবে। তো 10 মিনিট এভাবে রেখে দিয়েছিলাম, তো বাদ বাকি এক্সট্রা যে জল ছিল সেই জলটা কিন্তু পুরোপুরিভাবে বেরিয়ে গেছে। এইবার রান্নাটা চলো করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকে, পরিমাণ মতো দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করতে কিন্তু মানে খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্যই সর্ষের তেল দিলাম। আর মানে হাফ তেজপাতা আর হাফ শুকনো লঙ্কা, মানে আমি রেগুলার ঘরে যেরকমভাবে রান্নাটা করি তোমাদের কাছে সেটাই আমি তুলে ধরছি, মানে সেই রকমভাবেই আমি দেখাচ্ছি। এক্সট্রা অতিরিক্ত তেল মশলা ফোড়ন আমি কিছুই দিইনি। তো হাফ তেজপাতা হাফ শুকনো লঙ্কা আমি যেভাবে রান্না করি আর কি সেটাই দেখালাম। আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। আর একটা কাঁচা পাকা মানে দুটো কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে দিলাম। তেলের মধ্যে অবশ্যই লঙ্কাটাকে দেবে, দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে তারপরে এই সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু শাকটাকে দিয়ে দিতে হবে। বেশ ভালো মতো করে তেলের সাথে কচু শাকটা মানে বেশ ভালো মতো করে মিশিয়ে নেব।
আর এই কচু শাক রান্নাটা কিন্তু এইবার কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, আর পুরোপুরি লো টু মিডিয়ামে করলে সেক্ষেত্রে খুব সুবিধা হবে। যতটা জল শুকানো যাবে ততটা কিন্তু রান্নাটা ভালো হবে। আর এইবার হাফ চামচ মতো দিয়ে দিলাম নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম দিলাম। হলুদের পরিমাণটা খুব বেশি দিলাম না, অতিরিক্ত হলুদ দিলেও কিন্তু ভালো লাগে না। এইবার আরও কিছুক্ষণ মতো ভালোভাবে একটু মিশিয়ে নেব। বেশ ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে চিনি তো অবশ্যই লাগবে, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্য হাফ চামচ মতো চিনি দিলাম। আর রসটা যতক্ষণ না শুকাচ্ছে ঠিক আমি ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করব। নাড়তে নাড়তে দেখতে দেখেই বুঝতে পারছো রসটা কিন্তু অনেকটাই কমে গেছে। যতটা সময় নিয়ে রান্না করবে ততটা কিন্তু টেস্ট হবে। আমি এখানে মোটামুটি আমার এখানে রান্না করতে টাইম লেগেছে পাক্কা 10 মিনিট। 10 মিনিট ধরে ঠিক লো টু মিডিয়াম আছে এইভাবে নাড়তে নাড়তে কিন্তু 10 থেকে 15 মিনিট মতো লেগেছে। তবে কিন্তু রসটা আমি ঠিক এভাবে মতো শুকিয়ে নিতে পেরেছি। অনেকটা সময় লাগবে অবশ্য, পাক্কা 10 মিনিট ঘুরে দেখিনি, কিন্তু একটু সময় লেগেছে, 15 মিনিট তো লেগেইছে। আর এর মধ্যে যত জিনিস দেবে তত কিন্তু খেতে বেশ টেস্ট হবে। তো রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এর মধ্যে একটু ছোলা কিংবা নারকেল কোড়া দিতেই পারো, যত জিনিস দেবে খেতে কিন্তু ততই ভালো লাগে। তো একবার এইভাবে ট্রাই করে দেখো এই কাঁঠালের বীজ দিয়ে কচুর শাকটা, যেটা খেতে সত্যিই অসম্ভব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।